Good morning everyone, welcome back to my channel Priyanka Avyaan. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমি কিন্তু ভালো নেই, কারণ আমার শরীরটা মানে খুবই খারাপ। কালকের থেকে আমার শরীর ভীষণই খারাপ, যার জন্য আমি কোনো ভিডিও দিতে পারিনি কালকে। কাল হচ্ছে বৃহস্পতিবার ছিল, আজকে যে ভিডিও করছি আজকে হচ্ছে শুক্রবার। তো কালকে সেজন্য ভিডিও এডিট করে যে আপলোড করব সেই ক্ষমতাটুকু আমার মধ্যে ছিল না, এতটাই শরীর খারাপ ছিল। গলা ব্যথা, গলা ব্যথার থেকে জ্বর চলে এসছে। এমনি না আমার একটু টনসিলের প্রবলেম আছে, সেজন্য আমি ঠান্ডা জল তো অ্যাভয়েড করি। আইসক্রিম এত ভালোবাসি তবুও খেতে মানে পারি না এই গলা ব্যথার জন্য, খাইও নি কি জানি কেন, তাও আমার গলা ব্যথার থেকে জ্বর চলে এসছে। মানে এত কষ্ট হচ্ছে কি বলবো, আর সমানে হ্যাচ্ছ হ্যাচ্ছ হয়ে যাচ্ছে, মানে ঠান্ডা গরম লেগে গেছে, ওয়েদারের জন্যও হতে পারে। হ্যাঁ, তো যাই হোক, আর আজকেও সেরকম কোনো ব্লগ করিনি। তো ভাবলাম যে হ্যাঁ, তুর্যর জন্য যে শপিং করেছি সেই শপিং তো তোমাদের দেখানো হয়নি। তো তুর্যর জন্য যা যা শপিং করেছি আমি আর তরুণ মিলে সেটাই তোমাদেরকে দেখাই। চলো আজকে তুর্য শপিং দেখাই।
তো প্রথমেই দেখাই এই বিপসটা কিনেছি, আর তার সাথে এই হাফ প্যান্ট একটা কিনেছি, যেটাও পুজোর সময় সকালের দিকে ঘরের মধ্যে পরতে পারবে। তো ঘরে পরার জন্য এই একটা প্যান্ট, প্যান্টের মানে প্রিন্টটা এতই ভালো লেগেছে, ববি প্রিন্ট, আর এই বিপসটা কিনেছি সকালে পরার জন্য।
যে এই একটা টি শার্ট কিনেছি, এই যে আমি তো মানে তুর্যর জন্য কিনতেই থাকি, আর মনে হয় যতই কিনি মন ভরে না আমার তুর্যর জন্য কিনে, তো কিনতেই থাকি। সেদিনকে তো দেখলে, তো যেগুলো এখন দেখাচ্ছি সবই ম্যাক্স থেকে কিনেছি তুর্যর জন্য। সেদিনকেই কিনেছিলাম আমি আর তরুণ যে সোদপুর গেছিলাম সেদিনকেই কিনেছিলাম। ওই একটা টি শার্ট কিনেছি, এই একটা ফুল হাতা শার্ট কিনেছি, এই যে ইয়েলো কালারের মধ্যে এরকম হোয়াইট দিয়ে স্টাইপ স্টাইপ। এই একটা শার্ট কিনেছি, এই কালারটা এতটাই ভালো লেগেছে না আমার। আর এইটা না এই মানে কলারের উপর থেকে পরিয়ে ঠিক এরকম থাকবে, এরকম থাকবে, এই যে এইভাবে থাকবে। তো খুব ভালো লেগেছে আমার, সিস্টেমটাও ভালো লেগেছে আর কালারটাও খুব ভালো লেগেছে। এই একটা ভায়োলেট কালারের শার্ট কিনেছি, এই যে এটা ভায়োলেট কালারের মধ্যে হোয়াইট দিয়ে স্টাইপ স্টাইপ। এই একটা গ্রিনের মধ্যে কিনেছি, সবই ফুল স্লিভ। চেকটা ভালো লেগেছিল এটার, তাই জন্য নিয়েছি। চেকটা খুব সুন্দর এই শার্টের।
আর সব থেকে পছন্দের শার্ট হচ্ছে আমার এটা, এই যে একদম রেড, আর এটাও কিন্তু এরকমই সিস্টেম, কলার থেকে এরকম উপরে করালে এই জায়গাটা এরকম ফুলের মতন থাকবে, এই যে। আর রেড কালার ভীষণ ভালো লাগে, আর তুর্যকে পরলেও রেড কালার ভালোই লাগে। এটা আমার খুব পছন্দের একটা শার্ট তুর্যর ড্রেসের মধ্যে। তো এই হচ্ছে সব তোমার শার্ট দেখালাম। এইবার দেখাই হচ্ছে তুর্যর প্যান্ট, শার্ট টি শার্ট এগুলো তো দেখালাম, এবার প্যান্ট দেখাই। তো এই একটা হাফ প্যান্ট নিয়েছি, এই যে এই কালারটাও কিন্তু খুব সুন্দর। আর সামনে শীত আসছে, তো সেই জন্য ফুল প্যান্টও কিন্তু অনেকগুলোই নিয়েছি। এই যে এই একটা ফুল প্যান্ট নিয়েছি, এখানে পকেট আছে, এই যে এই একটা পকেট, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ফাইভ পকেটস। জগার বলে এগুলোকে, জগার, জিন্স কাপড়েরই কিন্তু। এই একটা নিয়েছি ফুল প্যান্ট, হ্যাঁ এই একটা নিয়েছি, এই যে কটন প্যান্ট নর্মাল। এই প্যান্টগুলো পরতে ভীষণ ভালোবাসে ও, আর পরেও তো খুব আরাম, কটনের তো পুরো। এই একটা নিয়েছি। আর তারপরে এর মধ্যে একদিন জুডিওতে গেছিলাম আমি আর তরুণ, তুর্যর জিনিস কিনতে, আমারও কিছু জিনিস কিনতে। তো সোমবার মানডে মানডে কোনো ব্লগ করিনি, তো সেই জন্য ওই জুডিওতে গেছিলাম কেনাকাটি করতে। আর তরুণ যা তাড়া দেয়, ওখানে গিয়ে যে আমি ব্লগ করব, মানে আমি নিজে ট্রায়াল দিচ্ছি, তুর্য শপিং করছি, কিচ্ছু ব্লগ করতে পারিনি। আর এত ভিড় ছিল না, এত ভিড় ছিল ট্রায়াল রুমে, এক একটা এক একটা ড্রেস ট্রায়াল করতেই কত টাইম লেগে গেছে, আর সেই জন্য কোনো ব্লগ করতে পারিনি। আমার শপিংগুলো আমি পরে দেখাবো, তো তুর্যরগুলো দেখিনি। তো এই জুডিও থেকে তুর্যর জন্য এই একটা টি শার্ট কিনেছি, এই একটা হাফ প্যান্ট কিনেছি, এই একটা হাফ প্যান্ট কিনেছি। আর শীত বললামই সামনে চলে আসছে, আর কটন প্যান্ট পরতেও ভীষণই ভালোবাসে। তো এই যে এই একটা কটন প্যান্ট কিনেছি ব্ল্যাক কালারের, জগারের মতন, এই যে পিছনে পকেট আছে।
এই একটা কিনেছি প্যান্ট, এই কালারের ফুল প্যান্ট, এটাও কিন্তু কটন প্যান্ট আর জগারের মতনই। এই যে। আর এখানে একটা সেট আছে, সেটটা মানে আলাদা আলাদা ইন্ডিভিজুয়ালি কিনেছি, কিন্তু এটা এক মানে একসাথে রেখেছি কারণ একসাথে আর কি পরাবো বলে। এটাও কিন্তু জুডিওর থেকেই কিনেছি। তো আমাদের দুজনেরই ভীষণ পছন্দ, মানে আমার আর তরুণের দুজনেরই খুব পছন্দ এই সেটটা। এই সেটটা অষ্টমী কি নবমী এরকম পরাবো, মানে ইচ্ছা আছে। এই যে এই শার্ট, হাফাতা শার্ট দেখো, আর এই জুট, জুটের মতন, এই যে কাপড়টা না জুটের মতন, এই যে জুট কাপড়ের যে শার্টগুলো বড়দেরও বেরিয়েছে দেখবে, ওই কাপড়েরই শার্ট, আর তার সাথে এই যে প্যান্ট, জগারের মতন কটন প্যান্ট। আর প্রত্যেকটা প্যান্টের কালার কিন্তু তুর্যর আলাদা আলাদা, এক সবগুলো কিন্তু এক না। এটাও কিন্তু ফাইভ পকেটস আছে, এই যে টু থ্রি ফোর, না না এটা ফোর পকেট, হ্যাঁ এই পুরো কটনের, পরেও খুব আরাম পাবে। তো আমার ইচ্ছা আছে এই সেটটা একসাথে পরানোর, তো সেই জন্য এটা একসাথে আর কি রেখেছি আমি আলাদা করে এই সেটটা। তো এই হচ্ছে তুর্যর শপিং, জামা প্যান্টের শপিং, সেটা আমার আর তরুণের তরফ থেকে। এখনও তো আমার মা দিয়ে যায়নি, মা দেবে, তো মা দিলে মারটাও তো দেখাবো। মাও কিনে রেখেছে, মা খালি দিতে আসার অপেক্ষা। তো আমাদের সবারটা একসাথে নিয়ে আসবে যখন, তখন আমার আর তরুণের শপিংটাও দেখাবো, আর তুর্যকে মা কি দিল, মা বাবা কি দিল আমাদের ওই বাড়ির তরফ থেকে সেটাও দেখাবো। আর ম্যাক্স থেকে কিন্তু তুর্যকে এই জুতোটাও কিনে দিয়েছি। এই যে ওর না সব রকম কালারের জুতো মানে পরিয়েছি, কিন্তু এরকম ব্লুর মধ্যে রানি এরকম পরাইনি। আর ওর এই জিপার জিপার জুতো পরতে না ভীষণ মানে পছন্দ করে, বুটে ফিতে বাঁধার থেকে ওর জিপারটা পরাতেও ওকে সুবিধা হয়, আর ও দেখি নিজে নিজেই পরতে পারে। তো এইটা কিন্তু ও খুব মানে পছন্দ করেছে, নিজেও পছন্দ করেছে। সেদিনকে তো আমাদের সাথে ও গেছিলো, তো ওর খুব পছন্দ হয়েছে এই জুতোটা, নিজেই বলছে এইটা নেবো, এইটা নেবো, এই কালারটা নেবো, এই কালারটা নেবো। তো এই জুতোটা কিনে দিয়েছি। আর দেখে মনে হচ্ছে বড় বড়, কিন্তু পায়ে ঢোকালে কিন্তু সেরকম বড় হচ্ছে না, কারণ একদম জিপারটা চেপে আটকালে একদম ঠিকঠাক হয়েছে। আর এর থেকে না ছোট সাইজ ছিল না, ওর আবার এটাই পছন্দ। এর থেকে এক সাইজ ছোট হলেও ওর হতো, কিন্তু সেটা ছিল না। যাক, হতো এখন পা সমানে বাড়ছে, এই এই মাসে এইটা লাগ মানে মাসে মাসে পা বেড়ে যাচ্ছে, বড় হয়ে যাচ্ছে। তো এখন তো বাড়ন্ত বয়স, অসুবিধা হবে না। তো এই যে এই জুতোটা কিন্তু আমি ওকে কিনে দিয়েছি।
এই ছিল তুর্যর শপিং। তুর্যর শপিং কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টস করে আমাকে জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার আর কমেন্টস করতে তো ভুলোই না। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ফ্যামিলি ফ্রেন্ডসদেরও বলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে। তো আজকে আর কোনো ডেলি ব্লগ করা হয়নি, তাই দিতে পারিনি। আমার শরীরটা ভীষণই খারাপ, শরীর ভালো হলে আবার আগের মতন ডেলি ব্লগ দেবো। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আর আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে একটা নেক্সট সুন্দর ব্লগ নিয়ে। টাটা।